কিভাবে মন ভালো করবা, কিভাবে মন শান্ত করবা, তোমার মন কিভাবে প্রশান্তি দেবে, এটা আমি জানি। কারণ মানুষ বানাইছে কিরা? আল্লাহ বানাইছে, তাই আল্লাহ তাআলাই জানেন। তাই আল্লাহ তাআলা সেই কথা সূরা রাদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আঠাশ নম্বর আয়াতে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো আমার বান্দারা, আল্লাহ তাআলা বলতেছেন যে শুধুমাত্র আল্লাহ তাআলার জিকিরেই তোমাদের অন্তর প্রশান্ত হয়। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহ তাআলার জিকির বলতে খালি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো করলে না, আল্লাহর জিকির বলতে নামাজ, আল্লাহ তাআলার সর্বোত্তম জিকিরের মধ্যে একটা কুরআন তেলাওয়াত। এরপরে আল্লাহ তাআলার কাজ, আপনি যখন একটা কাজ শুরু করবেন, দুনিয়াবি কাজ যেটা আপনার দরকার, আপনি যদি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মানে আল্লাহ তাআলার নামে আমি শুরু করলাম, তাহলে ওইটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ। দেখেন এইখানে আমরা দেখতে পাইলাম যে হৃদয় প্রশান্ত হয় কিসে? আল্লাহ তাআলার জিকিরে। এর মানে আল্লাহ তাআলার ইবাদত করলেই আপনার হৃদয় প্রশান্ত হবে। দেখবেন যে অনেকে আছে যে ভালো না লাগলে গান শোনে, এরপরে অন্য অন্য ওই যেগুলা হারাম জিনিস এগুলো দেখে, আছে না, তো ভালো লাগতেছে না একটু কত সময় গান শুনি, একটু ওই ছবি দেখি, ফিল্ম দেখি, এইগুলো দেখি। তো এইখানে যদি এইটা না করে সে যদি চিন্তা করে যে আসলে ভালো লাগতেছে না, শরীর খারাপ, তো এক কাজ করি, মোবাইলে সূরা আর রহমানটা বাইর করে বা ইয়াসিনটা বাইর করে কানের কাছে ধরি, এরপর একটু নিরিবিলি শুয়ে থাকি, দেখবেন কেমন লাগে। যদি খারাপ লাগে এরপর এটা করি দেখেন, পরীক্ষিত, এই জন্য বললাম। অথবা আপনার ভালো লাগতেছে না, গভীর রাত ঘুম ভেঙে গেছে, কেমন কেমন লাগতেছে, যদি চিন্তা করেন এখন তো ভালো লাগতেছে না, তো আল্লাহর দুইটা সেজদা দেই। কারণ শেষ আর শেষ রাত্রে যখন গভীর রাত একদম শেষ এক তৃতীয়াংশ শেষ পর্যায়ে যখন থাকে, তখন আল্লাহ তাআলা কিন্তু প্রথম আসমানে এসে আমাদের ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। যে কার রোগ আছে আমারে বলো, আমি রোগ সারি দেব, আমি ভালো করে দেবো। কারণ তার চাইতে ভালো কেউ পারে? পারে না, আল্লাহ তাআলা পারেন। এরপরে কার টাকা লাগবে, অসুস্থ অভাবগ্রস্ত আছো, আমি অভাব দূর করে দেব, অসুস্থ থাকলে সুস্থতা দান করব, তোমার কি লাগবে বান্দা আমি দিয়ে দেব। কিন্তু মানুষ এটা না করে যায় মাজারে, ওইখানে যে মুরগি ছাগল মান্নত করে, আগলা বাবা, আউল বাবা, জাউল বাবা, কত কিছু আছে, এমনকি ল্যাংটা বাবাও আছে, সেইখানে মানুষ এই টাক খায়। কিন্তু হতভাগা মানুষ বোঝে না যে জিকির একমাত্র আল্লাহ তাআলার এই ইবাদতেই মন শান্তি হবে, এছাড়া কোনো জায়গা হবে না। স্বাভাবিকভাবে আমি যদি আপনাদেরকে বলি তাহলে একটু খেয়াল করে দেখেন যে আমরা যখন এই মসজিদে নামাজ পড়তে আসছি আজকে জুমার দিন, তো এই নামাজ পড়ে তো আমরা সবাই কি হবো, বাইর বাইর হবো মসজিদ থেকে, বাইর হবো না? তো বাইর হওয়ার পর কারো কি খারাপ লাগে?
সবার মুখে দেখবেন হাসি, একটা ভালো লাগা কাজ করে। ফজরের নামাজ পড়ে যখন আপনারা বাইর হয়েছেন, ভালো লাগছে না? মনের ভিতর একটা শান্তি আলাদা। আমি খেয়াল করে দেখছি এই শান্তি পৃথিবীর আর অন্য কোনো কাজ করতে যাই পাইনি। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহ তাআলা যেই কাজ করেন, যদি দেখছি যে পাঁচ পাঁচ পাতা বা একবার আধা পারা কোরআনুল কারীম তেলাওয়াত করছি, করা শেষ, মনের ভিতরে একটা শান্তি লাগে, একটা ভালো লাগা কাজ করে। যখন এইখানে দুইটা সেজদা দেবেন, আল্লাহ তাআলার কাছে কিছু কথা বলবেন, এরপরে যখন বাইর হবেন, মসজিদে বাইর হওয়ার পর কেউ মুখ কালা দেখা যায় না, সবার মুখে একটা সুন্দর হাসি দেখা যায়, মনটা শান্ত হয়েছে, এটা কিন্তু বোঝা যায়। কিন্তু আমরা মানুষ তো আল্লাহ তাআলার ইবাদত থেকে অনেক পিছিয়ে গেছি, যার কারণে আমরা কিন্তু আসলে আল্লাহ তাআলার ইবাদত রাইখা মন ভালো করার জন্য ওই গান বাজাই, এরপরে ছবি দেখি, কত কিছু করি। তো এইটাও আমাদের শিখে নেওয়া প্রয়োজন যে আমাদের আল্লাহ তাআলার ইবাদত করলেই মন কিন্তু শান্ত হয়ে যাবে। আজকে জানলেন, যদি আগে না জানে থাকেন আগামীতে করে দেখবেন।